নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel এর আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে rank ফর্মুলার সম্বন্ধে বোঝাবো। অ্যাকচুয়ালি rank formula কখন ব্যবহার হয়? যখন আমাদের কোনো কম্পিটিশন থাকে অথবা কোনো এক্সামের নাম্বার থাকে, সেখানে যে ফার্স্ট হচ্ছে তার rank থাকবে 1, যে সেকেন্ড হয়েছে 2, এইভাবে কিন্তু rank ক্যালকুলেশন হয়। তবে নর্মালি আমরা যদি কোনো ফর্মুলা না ইউজ করতাম তাহলে কিন্তু এখান থেকে rank বের করতে অনেকটাই কঠিন হতো। যেমন এখানে আমি কিছু স্টুডেন্টের নাম দিয়েছি, নাম্বার দিয়েছি এবং এভারেজ দিয়েছি। তো যার এভারেজ সব থেকে বেশি সেই 1 নম্বর rank করবে। এভাবে খুঁজে খুঁজে তো বের করানো সম্ভব নয়, তাই না? এখানে আরো বেশি ডেটাও থাকতে পারতো। তো যেহেতু আমি দেখো rank formula ব্যবহার করার সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতন আমার কিন্তু প্রত্যেকটা rank বেরিয়ে যাবে, সেটাই তোমাদেরকে দেখাবো। rank formula অবশ্যই র্যাঙ্কের সেলের ঘরে ব্যবহার করব এবং র্যাঙ্কটা আমি এভারেজের উপরে ভিত্তি করে র্যাঙ্কটাকে বের করবো, মানে যার এভারেজ যত বেশি সে তত ভালো rank করেছে। ওকে, তো আমি প্রথমে কি করব, rank ফর্মুলাটা ইউজ করব। দেখো চলো rank ফর্মুলাটা ইউজ করে দেখাই। প্রথমে আমি যেখানে rank বের করতে চাই সেই সেলটাকে আমি সিলেক্ট করব, তারপর ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে আমি rank ফর্মুলাকে কল করব, RANK rank. Rank ফর্মুলাকে কল করার পর ফার্স্ট ব্র্যাকেট দেবো। প্রথম চাইছে নাম্বার, তাহলে আমি কোন নাম্বারের উপর, এভারেজের উপর আমি rank করাতে চাই, তাহলে এভারেজের সেলটাকে সিলেক্ট করলাম। দিলে কি হয়, এভারেজের নাম্বার যা যত বেশি সে বেশি rank করবে। ওকে, কমা দিলাম। কমা দেওয়ার পরে রেফ দেখাচ্ছে, রেফারেন্স, মানে আমি কোন টেবিল থেকে, মানে কাদের মধ্যে থেকেই আমি র্যাঙ্কটা বের করতে চাই। তাহলে এই এভারেজের পুরো ঘরটা থেকে rank বের করতে চাই, তার জন্য পুরো ঘরটাকে আমি সিলেক্ট করে নেব। ওকে, পুরো ঘরটাকে সিলেক্ট করে নেওয়ার পরে আমাকে এটাকে লক করে দিতে হবে। কেন? যখন আমি ড্র্যাগ করে টানবো তখন কি এটাকেও ভেঙে দিবে। সাধারণত ড্র্যাগ করলে কি হয়, এই যে S3 H4 এ কনভার্ট হয়ে যায়, তাই না? যেহেতু আমি টেবিলটাকে ফিক্সড রাখতে চাইছি তার জন্য আমাকে লক করে দিতে হবে। লক করতে গেলে অবশ্যই আমি F4 দিয়ে আমি দেখো এই টেবিলটাকে যেখান থেকে আমি র্যাঙ্কটা বের করতে চাইছি পুরো টেবিলটাকে আমি লক করে দিলাম। কমা দিয়ে তারপরে কি চাইছে, ডিসেন্ডিং না অ্যাসেন্ডিং। দেখো ডিসেন্ডিং, আমি যদি র্যাঙ্কটা 1 2 3 এইভাবে যদি চাই তাহলে আমাকে ডিসেন্ডিং করতে হবে, আর অ্যাসেন্ডিং করলে কি হয় তার উল্টোটা কাজ করবে। তো আমি যেহেতু 1 2 3 দিয়ে আমি র্যাঙ্কটা চাইছি তাহলে আমি ডিসেন্ডিংটাই নেব। ডিসেন্ডিং এর কোড হচ্ছে 0 আর অ্যাসেন্ডিং এর কোড হচ্ছে 1। যেহেতু আমার ডিসেন্ডিং দরকার তাহলে আমি 0 কল করলাম এবং ব্র্যাকেট শেষ করলাম। এরপরে এন্টার মেরে দিলাম। দেখো এই মুহূর্তে একে দেখাচ্ছে 7 নম্বর rank, মানে 69.6% পেয়ে এখন 7 নম্বর র্যাঙ্কে আছে। মানে এখানে কতজন স্টুডেন্ট আছে, এখানে প্রায় 18 জন স্টুডেন্ট আছে, 18 জনের মধ্যে 7 rank করেছে। ঠিক আমি যখন ড্র্যাগ করে টেনে দেবো তখন আমার সবগুলোরই rank পরপর পরপর বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে 1 নম্বর rank কে করেছে না, এখানে সায়নী পণ্ডিত 1 নম্বর rank, কত 82.4% পেয়ে। এবং সেকেন্ড কি হয়েছে দেখে, তো সেকেন্ড দেখো 80.4। এইভাবে কিন্তু 1, 2, 3 কে কত rank পেয়েছে সেখানে তার পাশের rank শো করে গেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো rank ফর্মুলার কাজ। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। এই ধরনের আরও অনেক ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি চলে আসবো। অসংখ্য ধন্যবাদ, বাই।